একজন সাধারণ নাগরিকের কমেন্ট বলছি, তার নাম বলতে পারবো না। আরজিকর মেডিকেল কলেজে ঝাড়ু মারে এমন একজন মহিলা আছেন যার পকেটে বন্দুক থাকে। হ্যাঁ, প্রত্যক্ষদর্শী আমাকে বলেছে মেয়েটা। হ্যাঁ, ঝাঁটাটা বগলে নিয়ে রেখেছে আর এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কথায় কথায় দেখাচ্ছে আওয়াজ করলে। ইনভেস্টিগেশন হওয়া দরকার প্রত্যেকের। তার মেয়েটি, পিজিটি মেয়েটির যখন মার কথা শুনছি না যে আমার কাছেই তো পড়তো, আমি তোকে পড়িয়েছি, আমার কাছে মানে সবকিছুই আমি, যখন হয়তো ওকে মারছে তখন হয়তো আমি ঘুমিয়েছিলাম, হয়তো মামা করে ডেকেছে। তো এই কথাগুলো প্রতি মায়ের বুকের মধ্যে বাজছে, প্রতি বাবার বুকের মধ্যে বাজছে। সাহসী বলেই তো অনেক কিছু জেনে গেছিল এবং সাহসী বলেই ওকে ওর জীবন দিতে হলো। কত কিছু লুকিয়ে লুকিয়ে আছে সেটা হয়তো বলে দিতে চেয়েছিল। আমি হয়তো বলছি কারণ এই পুরো ইনভেস্টিগেশন প্রক্রিয়াটা প্রক্রিয়াটা এতটাই ধোঁয়াশায় ভরা যে মানুষের মনে স্বাভাবিক এই সন্দেহগুলো ওঠা। আমি যেহেতু প্রায় অনেকগুলো বছর ধরে নানান এ রাজ্যের নানান কোনায় কোনায় ঘুরেছি এবং এ দেশেরও অনেক জায়গায় গেছি, পশ্চিমবঙ্গের এই পরিস্থিতিটার সঙ্গে আমি কিছুটা ওয়াকিবহল। বছরে তিরিশ পঁয়ত্রিশ হাজারের মতন নারী নির্যাতন হয় পশ্চিমবঙ্গে, তাও তো অর্ধেক লেখে না, থানায় রিপোর্ট নেয় না। কাজেই আমি তো কষ্ট সহ্য করতে করতে অনেকটাই পোড় খেয়ে গেছি। সাধারণ মানুষ আজকে বুঝতে পারছে না যে কি করে তারা কোপ আপ করবে। এখন তারা, তাদের মনে হচ্ছে যে সত্যি তো রোজই তো খবরে দেখছি, রোজই খবরে দেখছি। আর ওই মেয়েটি, ডাক্তার মেয়েটি, পিজিটি মেয়েটির যখন মার কথা শুনছি না যে আমার কাছেই তো পড়তো, আমি তোকে পড়িয়েছি, আমার কাছে মানে সবকিছুই আমি, যখন হয়তো ওকে মারছে তখন হয়তো আমি ঘুমিয়েছিলাম, হয়তো মামা করে ডেকেছে। তো এই কথাগুলো প্রতি মায়ের বুকের মধ্যে বাজছে, প্রতি বাবার বুকের মধ্যে বাজছে। ফলে এই কষ্টটা আজকে তারিখে মানুষ অন্যভাবে নিয়েছে। সারা সারা ভারতে কত লোক এভাবে মানে ডিস্টার্ব। আপনি আপনি দেখুন, যারা অনেক লোক সামনে আসছে না, আপনারা জানেন না, অনেক লোকের মনের কথা আপনারা জানেন না, হয়তো একটা বা দুটো ফেসবুকে পোস্ট করেছে বা বেশি কিছু করেও নি, চুপচাপ রয়েছে, কিন্তু তাদের ভেতরে যে অ্যাঙ্গার, যে ক্ষোভ, তা আমরা জানতে পাই, শুনতে পাই, কথা হয়, বহু লোকের সাথে আমার কথা হয়। তারা অনেকেই কিন্তু ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু লেখে না, এরমভাবে বাইরেও আসে না। সাহসী বলেই তো অনেক কিছু জেনে গেছিল এবং সাহসী বলেই ওকে ওর জীবন দিতে হলো। কত কিছু লুকিয়ে লুকিয়ে আছে সেটা হয়তো বলে দিতে চেয়েছিল। আমি হয়তো বলছি কারণ এই পুরো ইনভেস্টিগেশন প্রক্রিয়াটা প্রক্রিয়াটা এতটাই ধোঁয়াশায় ভরা যে মানুষের মনে স্বাভাবিক এই সন্দেহগুলো ওঠা।
মানব সমাজ তো বলছে ধোঁয়াশায় নেই, তারা তো স্পষ্ট দেখতে পাচ্ছে যে Evidence সব লোপাট হচ্ছে, হয়েছে সামনে।
না, Evidence লোপাট তো একটা, Evidence লোপাট হচ্ছে পুলিশের একটা কর্ম, যেটা পুলিশ দায়িত্ব নিয়ে করেছে। এএসআই কাছে যখন ফোন গেছে, প্রথম ফোন ওই এই মার্ডারার, মানে এই এই লোকটা তোমার সিভিক ভলান্টিয়ার, সে তো এএসআই কাছে ফোন করেছে ফার্স্ট। এ তো শোনা যাচ্ছে যে তার থানা টানাতে গিয়েই জামা কাপড় চেঞ্জ করেছে। তো এরকম তো অনেক ঘটনায় আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি, দেখতে পাচ্ছি। তো মানুষের কাছে ধোঁয়াশা হচ্ছে আরো কি কি আছে, শুধু এটুকু নয়, আমরা যা খবরে দেখছি তা নয়, আরো কি কি আছে এবং আরো অনেক কিছু আছে। ধরুন আমি আপনাকে একজন সাধারণ নাগরিকের কমেন্ট বলছি, তার নাম বলতে পারবো না। আরজি কর মেডিকেল কলেজে ঝাড়ু মারে এমন একজন মহিলা আছেন যার পকেটে বন্দুক থাকে। হ্যাঁ, প্রত্যক্ষদর্শী আমাকে বলেছে মেয়েটা। হ্যাঁ, ঝাঁটাটা বগলে নিয়ে রেখেছে আর এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কথায় কথায় দেখাচ্ছে আওয়াজ করলে। ইনভেস্টিগেশন হওয়া দরকার প্রত্যেকের, প্রত্যেকের, এবং সাডেনলি।
ইনভেস্টিগেশন হওয়া দরকার। রূপা গঙ্গোপাধ্যায়ের একটাই দাবি, ইনভেস্টিগেশন সঠিক হওয়া দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।